পূজা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সংবর্ধনা, সম্মান প্রদর্শন, শ্রদ্ধার্ঘ্য নিবেদন, মহান দর্শন বা আদর্শ অনুকরণ। পূজা আধ্যাত্মিকও হতে পারে, অর্থাৎ স্মরণে মননেও হতে পারে, হতে পারে পত্র, পুষ্প, চন্দনের অঞ্জলি প্রদানের বাহ্যিক প্রক্রিয়ার মাধ্যমও। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আমরা জানব দূর্গা পূজা প্রচলনের ইতিহাস এবং মা দুর্গার নয়টি রূপের পৌরাণিক মাহাত্ম্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখিত কিংবদন্তি অনুসারে দুর্গা উৎসবের প্রবর্তক স্বয়ং শ্রীকৃষ্ণ। এই পুরাণে দূর্গা পূজা প্রবর্তনের একটি ইতিহাস কথিত হয়েছে। বলা বাহুল্য, এই ইতিহাসের কোনো প্রামাণিক ইতিহাস নয়, বরং একটি পৌরাণিক সূচি মাত্র। ব্রহ্মবৈবর্ত পুরাণে লিখিত বিবরণ অনুসারে সৃষ্টির আদিতে গোলকচ্ছ আদি বৃন্দাবন ক্ষেত্রের মহারাজ মণ্ডলে কৃষ্ণ সর্বপ্রথম দূর্গাপূজা করেন। দ্বিতীয়বার দুর্গার আরাধনা করেন মধুকৈটভ দৈত্যদ্বয়ের ভয়ে ভীত ব্রহ্মা। ত্রিপুরাসুরের সঙ্গে যুদ্ধকালে সংকটাপন্ন মহাদেব তৃতীয়বার দূর্গাপূজা করেছিলেন। এরপর দুর্বাসা মুনির শাপে শ্রীভট্ট হয়ে দেবরাজ ইন্দ্র যে দূর্গাপূজা করেন তা ছিল চতুর্থ দুর্গোৎসব। এরপর থেকেই পৃথিবীতে মুনিগণ, সিদ্ধ ও দেবতাগণ এবং মানবগণ নানা দেশে নানা সময়ে দুর্গোৎসবের আয়োজন করেন। দূর্গাপূজার প্রচলন সম্পর্কে পুরাণের দিকে তাকালে আমরা দেখতে পাই, পুরাকালে রাজ্যহারা রাজা সুরথ এবং স্বজন প্রতারিত সমাধিবৈশ্য একদিন মেধস মুনির আশ্রমে যান। সেখানে মুনির পরামর্শে তারা দেবী দুর্গার পূজা করেন। পূজায় তুষ্ট হয়ে দেবী তাদের মনের ইচ্ছে পূরণ করেন। রাজ্যভ্রষ্ট রাজা যুধিষ্ঠির বিপদ হতে মুক্তি লাভ করার জন্য মা দুর্গার আরাধনা করেছিলেন বলে মহাভারতের বিরাট পর্বের অষ্টম অধ্যায়ে উল্লেখ আছে। অবিভক্ত বঙ্গদেশে দূর্গাপূজার ইতিহাসে যা জানা যায় তা হল, সর্বপ্রথম দূর্গাপূজার প্রচলন করেন সম্রাট আকবরের আমলে পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ রাজত্বকালে রাজশাহী জেলার তাহেরপুরের রাজা কংসনারায়ণ। মতান্তরে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় পুজো চালু করেছিলেন সতেরোশো দশ থেকে সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত।
জীমূত বাহনের দুর্গা উৎসব নির্ণয়, বিদ্যাপতি দুর্গাভক্তি তরঙ্গিনী, শূলপাণির দুর্গা উৎসব বিবেক, কৃত্তিবাস ওঝার রামায়ণ, বাচস্পতি মিশ্রের ক্রিয়াচিন্তামণি, রঘুনাথ নন্দের তিথিতত্ত্ব ইত্যাদি গ্রন্থে দুর্গাপূজার বিস্তৃত বর্ণনা থাকার অনুমান করা হয় যে বাংলার দুর্গাপূজা দশম অথবা একাদশ শতকেই প্রচলিত ছিল। হয়তো কংসনারায়ণ কিংবা কৃষ্ণচন্দ্রের সময় থেকে তা জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠিত হয়। উনিশ শতকে কলকাতায় মহাসমারোহে দুর্গা পুজো অনুষ্ঠিত হতো। কলকাতায় সাবর্ণ রায় চৌধুরীর পরিবার ষোলোশো দশ সালে এই সপরিবারে দুর্গাপূজার প্রচলন করেছিলেন। এবার চলুন জেনে নেওয়া যাক মা দুর্গার নটি রূপের পৌরাণিক মাহাত্ম্য কী। পৌরাণিক মতে দেবী পার্বতী দুর্গার নটি রূপকে নবদুর্গা নামে অভিহিত করা হয়েছে। এই নয় রূপ হল যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। প্রত্যেক শরৎকালে নবরাত্রির নয় দিনে প্রতিদিন দেবী পার্বতী দুর্গারূপের এই নয় রূপের এক দেবীকে পূজা করা হয়। আসলে এই নটি রূপের সগুণ বর্তমান দেবী পার্বতী দুর্গা রূপের মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে। এই রূপে দেবী পার্বতী বধ করেছিলেন দুর্গম অসুরকে। এই নটি রূপের পৌরাণিক মাহাত্ম্য জেনে নিই। প্রথমত এক শৈলপুত্রী। এই দেবী দক্ষিণ হস্তে ত্রিশূল আর বাম হস্তে কমল আছে, তাই অপর নাম শূলধরিণী। ইনি পূর্বজন্মে দক্ষনন্দিনী সতী দেবী ছিলেন। দক্ষের অমতে তিনি শিবকেই বিবাহ করেন। প্রতিশোধে দক্ষ এক শিবহীন যজ্ঞের আয়োজন করেন। বিনা নিমন্ত্রণে সতীদেবী পিত্রালয়ে গিয়ে অনেক অপমানিত হলেন এবং সতীরূপে আবির্ভূত মহামায়া দেহত্যাগ করেন। এরপর শিব দক্ষ যজ্ঞ ধ্বংস করেন। এই দেবী মহামায়া পরজন্মে হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্ম নেন। শৈলরাজ হিমালয়ের কন্যা হওয়ার জন্য দেবীর এক নাম শৈলপুত্রী এবং পরজন্মে তিনি দেবাদিদেব শিবকেই পতিরূপে বরণ করেন। নবরাত্রির প্রথম দিনে মা শৈলপুত্রীর আরাধনা করা হয়। মা শৈলপুত্রীর বাহন বৃষ। দুই ব্রহ্মচারিণী। মা পার্বতীর নবশক্তির দ্বিতীয় রূপ হলেন ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হল তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপস্যারিণী বা তপ আচরণকারী। কথিত আছে যে বেদ, তত্ত্ব ও তপ হল ব্রহ্মা শব্দের অর্থ।
দেবী ব্রহ্মচারিণী রূপ জ্যোতিতে পূর্ণ, অতি মহিমামণ্ডিত দেবী। দেবীর ডান হাতে জপের মালা এবং বাঁ হাতে কমলণ্ড ধারণ করে আছেন। তিন, চন্দ্রঘণ্টা। দেবীর মস্তকে অর্ধচন্দ্র অবস্থান করেন, তাই দেবীকে অর্ধঘণ্টা নামে ডাকা হয়। দেবীর এই স্বরূপ পরম কল্যাণকারী। এনার শরীরের রং স্বর্ণের মতো উজ্জ্বল। এই দেবী দশভুজা। দেবীর হাতে তলোয়ার, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম, জপমালা ইত্যাদি থাকে। দেবী তার ঘণ্টার ন্যায় প্রচণ্ড চণ্ডধ্বনিতে দুরাচারী রাক্ষস, দানব, দৈত্যদের পরাজিত করেন। চার, কুষ্মাণ্ডা। দেবী পার্বতী তার চতুর্থ স্বরূপ কুষ্মাণ্ডা নামে পরিচিত। নবরাত্রির চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থী তিথিতে মাতৃপ্রাণ ভক্তগণ এই কুষ্মাণ্ডা রূপে আরাধ্য শক্তিকে আহ্বান করে থাকেন। দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী ও অষ্টভুজা। আটটি হাতে সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম ইত্যাদি দৃষ্টিগোচর হয়। মায়ের বাম হাতে একটি অমৃতপূর্ণ কলসও রয়েছে। এখানে অমৃত ব্রহ্মের রূপক দেবী ভগবতী পার্বতী অমৃতপূর্ণ কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞানের আধার নিয়ে বসে আছেন। পাঁচ, স্কন্ধমাতা। মা দুর্গার পঞ্চম শক্তি হল স্কন্দমাতা। স্কন্দের জননী হওয়ায় তাকে স্কন্দমাতা বলা হয়। এটি বিশ্বাস করা হয় যে সূর্যমণ্ডলের প্রধান দেবতা হওয়ার কারণে তার সুন্দর চিত্রটি বিশ্বজুড়ে আলোকিত হয়েছে। ছয়, কাত্যায়নী। এই নাম এবং রূপের সঙ্গে জড়িয়ে আছে এক পৌরাণিক কাহিনী। বৈদিক যুগে আত্মায়ন নামে এক ঋষি ছিলেন। এক পুত্রের পিতা কাত্যায়নের ইচ্ছা হয় একটি কন্যা সন্তান লাভের। দেবী পার্বতী তপস্যা করে তিনি অভীষ্ট পূর্ণ করেন। তার স্তবে তুষ্ট হয়ে স্বয়ং দেবী পার্বতী জন্ম নেন মহাঋষি কাত্যায়নের কন্যারূপে। তখন নাম হয় তার কাত্যায়নী। নবরাত্রি ষষ্ঠ দিনের আরাধিকা হন ভক্তের কাছে। দেবী পার্বতী এই রূপ নিয়ে মহিষাসুরকে বধ করেন। সাত, কালরাত্রি। নবদুর্গার রূপের মধ্যে কালরাত্রি দেবী হলেন কৃষ্ণবর্ণা। আলুলায়িত কেশে তিনি ধাবিত শত্রুর দিকে। তার কণ্ঠে বিদ্যুতের মানিকা। ত্রিনয়নী শ্বাস প্রশ্বাস বেরিয়ে আসে আগুনের হলকা। ভীষণ দর্শনা দেবী তিন হাতে অস্ত্র আর এক হাতে ভক্তদের প্রতি বরাভয়। এই রূপে উপাসিত হয় কালিকা রূপে। তবে এই রূপেই দেবী ভক্তের শুভ করেন, তাই অন্যদিকে তিনি শুভঙ্করী। দেবীর বাহন গর্দভ।
ভক্তরা তার পূজা করেন নবরাত্রির সপ্তম রাতে। আট, মহাগৌরী। হিন্দু পুরাণ মতে হিমালয়ের কন্যা ছিলেন গৌরবর্ণা। শিবের তপস্যা করে রৌদ্রে তিনি কৃষ্ণা হন। মহাদেব যখন গঙ্গা জল দিয়ে তাকে স্নান করান তখন তিনি হয়ে ওঠেন ফর্সা। তার এই রূপের নাম হয় মহাগৌরী। প্রচলিত বিশ্বাস, নবরাত্রির অষ্টম রাতে তার পূজা করলে সব পাপ ধুয়ে যায়। সাদা পোশাক পরিহিতা চার হাত বিশিষ্টা দেবীর বাহন ষাঁড়। দেবীর এক হাতে শোভিত বরাভয় মুদ্রায়, বাকি তিন হাতে থাকে পদ্ম, ত্রিশূল এবং ডমরু। ন নম্বর সিদ্ধিদাত্রী। হিন্দু শাস্ত্রে বর্ণিত আছে নবদুর্গার নবম তথা শেষ রূপ হল সিদ্ধিদাত্রী। সিংহবাহিনী দেবী চার হাতে আশীর্বাদী মুদ্রায় তিনি সিদ্ধিদান করেন, অর্থাৎ তার উপাসনায় সংসারের আগে সুখ এবং সমৃদ্ধি। সবাইকে বরাভয় দেন এই মাতৃকা মূর্তি। দেবী ভগবত পুরাণে আছে স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পূজা করেছিলেন। তার ফলে মহাদেব সকল সিদ্ধি লাভ করেন। নবদুর্গার শেষ রূপটি হল সিদ্ধিদাত্রী। মার্কেন্ডেয় পুরাণে এ সিদ্ধিদাত্রী অষ্টভুজা। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ জন্মখণ্ডে সিদ্ধিদাত্রী অষ্টদশভুজা। সিদ্ধিদাত্রী চতুর্ভুজা রূপেও দেখা যায়, সেখানে তিনি শিবের আরাধ্য। এই হল নবদুর্গার পৌরাণিক মাহাত্ম্য। পর্বতরাজ হিমালয়ের কন্যা দেবী দুর্গা, তিনি সৃষ্টির আদিশক্তি স্বরূপ। তিনি দেবাদিদেব মহাদেবের শান্ত স্ত্রী পার্বতী। কিন্তু যখন ধর্ম ও অধর্মের লড়াই শুরু হয় তখন এই শান্ত পার্বতী শক্তির প্রতীক দুর্গারূপ ধারণ করে অধর্মকে বিনাশ করেন। তাই জগতের শক্তির জন্য দেবী দুর্গা পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।